হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো যাই হোক, আজকে এই গ্লোবাল ডায়নামিক প্রজেক্টের মধ্যে আপনি একটি রিফার পাঠিয়ে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন এই ভিডিওর মধ্যে সেটা দেখানো হয়েছে। ধরুন আপনি অ্যাকাউন্ট ওপেনিং করে নিয়েছেন এবং কাউকে রিফার পাঠাবেন। রিফার পাঠিয়ে সেই অ্যাকাউন্টটি কিভাবে ওপেন করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখুন। সর্বপ্রথম আপনি আপনার গ্লোবাল ডায়নামিক অ্যাপটি এইভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই যে হোম দেখতে পাচ্ছেন, হোমে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এই দেখুন রিফার লেখা আছে, এই রিফারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখুন আপনার লিঙ্ক চলে এসেছে। আপনি চাইলে লিঙ্ক কপি করেও দিতে পারেন এবং শেয়ারে ক্লিক করে তাকে পাঠাতে পারেন। এই শেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপে এই লিঙ্কটি পাঠিয়ে দেবেন। এই লিঙ্কটি যখন পাঠিয়ে দেবেন তখন আপনার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপে এইভাবে চলে যাবে এবং আপনার ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপে এই লিঙ্কে ক্লিক করে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এই যে লেখা আছে ইউজার নেম, ইউজার নেমের জায়গায় আপনি একটা শর্ট আপনার নাম দেবেন এবং ফুল নেম, এখানে আপনার ফুল নাম দেবেন। তারপর দেখুন এই যে ইমেল লেখা আছে, আপনার এখানে এই জিমেল অ্যাড্রেসটি দেবেন। তারপরে আপনার ফোন নাম্বার দেবেন। তারপর দেখুন পাসওয়ার্ড, আপনার পছন্দের মতন পাসওয়ার্ড বসিয়ে দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ডটিও বসিয়ে দেবেন। বসানোর পরে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি আপনি একটি নোটবুকে লিখে রাখবেন যাতে আপনি ভুলে না যান, কারণ আবার যখন আপনি অ্যাপটি খুলবেন এই ইউজার নেম এবং এই পাসওয়ার্ডটি আপনার লাগবে। তো যখন সব কমপ্লিট হয়ে যাবে, এই দেখুন ইমেলের এখানে ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাইতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জিমেলে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি এখানে বসিয়ে দিলে আপনার রেজিস্টার সাকসেসফুল হয়ে যাবে এবং তারপর আপনি এই ডাউনলোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনার মোবাইলে চলে যাবে। তারপর ওখান থেকে আপনি আপনার যে ইউজার নাম দিয়েছিলেন এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেটা দিয়ে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর যদি আপনি মনে করেন এই ভিডিওর মাধ্যমে আমি সরাসরি জয়েনিং হয়ে যাব, তো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে চাইলে আপনি এইভাবে ফর্ম ফিল আপ করে জয়েনিং হয়ে যেতে পারেন। এবং জয়েনিং হয়ে যাওয়ার পরে আপনি ডলারটি ডিপোজিট করে নেবেন। আপনি $30 দিয়েও জয়েনিং হতে পারেন, $50 দিয়েও জয়েনিং হতে পারেন, $100 দিয়েও জয়েনিং হতে পারেন। আপনার যেমন খুশি দিয়ে আপনি জয়েন হতে পারেন, মিনিমাম $30।